ভিউ।
মানে অনেক আগে।
হ্যাঁ
গুড মর্নিং এভরিওয়ান, আমরা এখন রয়েছি দার্জিলিং হোটেলে। এখান থেকে কাঞ্চনজঙ্ঘাটা সকালবেলা ভিউ।
একটা মেয়ে দেখি ওখান থেকে ছবি তুলছে, তবে আমি ভাবলাম যে ওখান থেকে ছবি তোলা যেত না, হেভি লাগতো ছবিটা।
এখন বাজে ছটা পঁচিশ, তাতেই এরকম ভিউ আমাদের হোটেল থেকে।
দেখুন।
দুর্দান্ত, ও দারুণ দারুণ। কলকাতায় ফুচকা খেয়েছি, এখানে এসে দার্জিলিং জু এর পাশে, দার্জিলিং চিড়িয়াখানার পাশে ফুচকার দোকান, এই চাট মশলার দোকান।
আর উনি খুব ভালো বানিয়েছে, একটু ওনাকে দেখা।
হুম হুম
দিদি খুব ভালো বানিয়েছে ও চাটটা। এই যে লুক নে
তোর কেমন লাগে? তুই তো খেলি, ভালো?
এনে
কেমন লাগে বলতো? খাসিনি এখনো এই না? এরা হচ্ছে ঢপের রিভিউয়ার, এখনো খাইনি।
হুম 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 গন্ধ
হুম,
চ আমরা দেরি হয়ে যাবে, চ যেতে যেতে।
তুই টাকা ওই যদি এটা খেতে পারবে না।
এমনি খারাপ না, ভালোই,
টিস্যু আছে
সব খেয়ে নেবো।
দেখে আমার সত্যি ভালো লেগেছে, দেখেছি বলেই বললাম ভালো লেগেছে।
চিড়িয়াখানার ভেতরে কেমন দেখলি?
অনেক ভালো ভালো সব দেখেছি, বিশ্বাস করো গেলে তোমরা গেলে ভালো করতে।
কি কি দেখলি?
হিমালয়ান উলফ, দেন দু রকমের লেপার্ড, লেপার্ড চিত মানে চিতে চিতা, বাঘ দেখলাম, অনেক বড় বাঘ। হুম, আরো অনেক কিছু দেখেছি।
ওরা ঢুকেছিল, ওরা বললো যে নাকি ছোট, আমাদের কলকাতার যে চিড়িয়াখানা তার থেকে নাকি ছোট। সুরজিৎদা বললো তো
ছোট বাট সত্যি কথা বলতে অনেক কিছু দেখার আছে।
সেই।
তুই কি ভিডিওটা অন করে রেখে দিয়েছিস?
হ্যাঁ অনই তো, কেন অফ করবো?
অফ কর। নে এটা ফেলে এটার মধ্যে হাতটা একবার ডলে না।
ভালোই লোকজন আসা যাওয়া করে এখানে প্রতিদিন। এখন রয়েছি টি গার্ডেনে।
এইটা আমার এটা দারুণ দেখতে, আমি এটাই তো দেখতে চেয়েছিলাম টি গার্ডেনটা, কারণ আমি যখন এসেছিলাম তখন আমি আরো ছোট বলে এতটা আমি উপভোগ করতে পারিনি এই জিনিসটা।
টি গার্ডেনটা দেখতে এরকম, এই দিকটা এরকম সিনারি। ক্যামেরায় বোঝা যায় না, বাট সামনে থেকে অনেক ভালো। কিন্তু রাস্তাটা খুব খাড়াই, তাই না?
আচ্ছা নিচে ভীষণ সাবধানে কিন্তু, হ্যাঁ নজর হাঁটি ব্যাস, না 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 হোসটা, অতএব নিচের দিকে তাকিয়ে রাখবি।
এবার কোন রিলটা করবো বল?
হ্যাঁ আগে তো বাগানের একদম মধ্যে যেতে পারবো না।
হুম, গাছের মধ্যে।
সুরজিৎদা মনে হয় একটু সামনেই আছে।
নিচে দেখে ফোন কিন্তু দেখতে দেখতে হাঁটতে পারবে না, ওই রাস্তা কিন্তু ওই আমাদের
চা, এগুলো চা।
মেবি এগুলো চা গাছ। সবাই হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে গেছে, এই জন্য এখানে একটা সাইট সিং রয়েছে, আর কে মিশন। এখানে ঢুকছি আমি, বুবি আর সুরজিৎ দা, তিনজন মিলেই যাচ্ছি। দেখি জায়গাটা কিরকম। এর আগে একবার একটা জায়গায় এরকম গিয়েছিলাম, বেশ ভালো লেগেছিল। দেখি এই জায়গাটা, এই যে খাড়াই বেশ ভালো। এই যে আমরা উঠছি এরকম ভাবে, অনেকটাই খাড়াই। চল, নামার সময় ঠিক আছে। ওইখানে আমাদের গাড়ি, সবাই বসে আছে।
ও আরো উঠতে হবে।
হ্যাঁ, না না এইখানে তো আছে। ওপরে উঠে এসেছি হেঁটে। এটা প্রেয়ার হল মেবি। না না জুতো পরে ঢুকছি না। এই
জুতো পরে ঢুকেছে দেখো সবাই।
আমরা লেখা আছে তো,
কোথায়?
এই
এই তো লেখা আছে আউটসাইড শুজ।
ভিতরটা ঢুকেছি, ভিতরটা সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি এখন, কাঠের পুরো।
এটা প্রেয়ার প্রেয়ার হল, এটা প্রেয়ার হল, এটা প্রেয়ার হল। ওই কি আছে? বাবা, এগুলো দেখে মনে হচ্ছে এই যে আরো নিচে ঘর আছে, বুঝলে তো?
হ্যাঁ,
টাটা টাটা করে উঠে মনে হচ্ছে এই ভুতুড়ে এইগুলো থাকে না।
সিস্টার নেমে যেতেছে। হ্যাঁ দাঁড়া আসছি।
এটা হচ্ছে ফায়ার প্লেস।
এটা হচ্ছে প্রেয়ার রুম,
সুন্দর গন্ধ না একটা।
দারুণ একটা স্মেল এখানে।
Here sister Nivedita hated last, মানে সিস্টার নিবেদিতা লাস্ট নিশ্চয় মারা গেছে,
এই শ্রী শ্রী মা সারদা দেবী অ্যান্ড সিস্টার নিবেদিতা।
এখানে মারা গেছে সিস্টার নিবেদিতা।
এখানে এসেছি। এটা হচ্ছে দার্জিলিং এর Japanese temple, peace pagoda actually, Buddhist temple. Opening time চারটে তিরিশ থেকে সাতটা। খুব সুন্দর একটা জায়গা, সাজানো গোছানো। আর এই যে মেন মন্দির, খুবই সুন্দর, খুবই সুন্দর, দুর্দান্ত জায়গাটা।
উঠে আসলাম, এই হচ্ছে মন্দির।
সুন্দর খুব।
এটাকে পিস পাগোডাও বলে, জাপানিজ টেম্পলও বলে।
বুদ্ধিস্ট টেম্পলও বলে।
চ উপরে চ।
চলো।